হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী পাঁচটি দেশ সম্পর্কে। করোনার আগে যারা এই পৃথিবীর সবচেয়ে ধনী দেশ ছিল, তারা আর বর্তমানে পৃথিবীর সেরা পাঁচ ধনী তালিকায় নেই। ধনী দেশগুলো তালিকায় বর্তমানে জায়গা করে নিয়েছে অনেক নতুন নতুন দেশ। তাহলে চলুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে ধনী দেশগুলো তালিকায় কোন কোন দেশ রয়েছে। Number five, কাতার। পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে কাতার। কাতারের আয় প্রধান উৎস তাদের জ্বালানি তেল ও প্রাকৃতিক গ্যাস। কাতার পৃথিবীর পঞ্চম ধনী দেশ। Number four, Germany. পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় চতুর্থ অবস্থানে রয়েছে জার্মানি। জার্মানি শিল্পণ্য একটি দেশ। জার্মানিতে দুর্নীতি নেই বললেই চলে, আর এই কারণে জার্মানি এত দ্রুত উন্নত সাধন করছে। জার্মানির মোট G D P three point eight six three trillion মার্কিন ডলার। Number three, Japan. পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় তৃতীয় স্থানে রয়েছে জাপান। আপনি হয়তো জেনে থাকবেন জাপানে মানুষ অনেক বেশি পরিশ্রমিক হয়। জাপান পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশে পরিণত হয়েছে। শিল্প খাতে অগ্রগত করেছে দেশটি, আর দুর্নীতি নেই বললেই চলে। জাপানে রয়েছে হোন্ডা কোম্পানি বাইক, এছাড়াও সুজুকি, টয়োটা, সনি, এছাড়াও আরও অনেক কোম্পানি রয়েছে জাপানে। জাপানে মোট G D P five point four one three trillion মার্কিন ডলার। নাম্বার টু, চীন। বর্তমানে চীন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। চীন সারা বিশ্বে বর্তমানে ব্যবসা করে যাচ্ছে। আশা করা যাচ্ছে চীন একসময় এক নম্বর হয়ে যাবে। চীনকে পৃথিবীর কারখানা বলা হয়ে থাকে। চীনে তৈরি বা উৎপাদন হয় না এমন কিছু নেই বললেই চলে। বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক দেশ চীন। আপনি যে মোবাইল ফোনটি ব্যবহার করছেন সেটি পেছনে মেড ইন চাইনা লেখা, তাহলে আপনি বুঝতেই পারলেন চীন আসলে কী জিনিস। বর্তমানে চীনের মোট জিডিপি পনেরো point two six nine trillion মার্কিন ডলার। এক নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায় প্রথম অবস্থানে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। আমাদের অনেকের স্বপ্নের দেশ আমেরিকা। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবথেকে বড় বড় কোম্পানিগুলো আমেরিকাতে, যেমন Facebook, Google, Microsoft, YouTube, imo সবই আমেরিকান কোম্পানি। পৃথিবীতে যতজন বিলিয়নরা রয়েছে বেশিরভাগ আমেরিকাতে বসবাস করে। বর্তমানে আমেরিকার মোট G D P twenty two point four three trillion মার্কিন ডলার। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা পাঁচটি ধনী দেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।